নমস্কার বন্ধুরা, Papiyar daily vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আবার একটি নতুন পর্ব শুরু করছি। যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার বন্ধু হয়েও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল, অসংখ্য ধন্যবাদ তাদের। এই যে আমি আজকে সকালে উঠে ছাদ বাগানে চলে এসেছি। এই দেখো আমার গাছে কত ফুল ফুটেছে, ফুল ফুটেও ঝরেও যাচ্ছে, কত সুন্দর সাদা। আমি ভেবেছিলাম একটা পিঙ্ক কালার হবে, কিন্তু তো সবই সাদা। এই একটা থেকে এখন আর বেরোয়নি, কুড়ি বেরিয়েছে। দেখা যাক এটা পিঙ্ক হচ্ছে কিনা। পিঙ্ক হলে ভালো লাগতো, সাদার মধ্যে একটা পিঙ্ক থাকতো। এই যে সেই গাঁদা ফুল গাছে তিনটে গাঁদা ছিল তখন, এখন কতগুলো ফুটেছে দেখো। আর নিচে আছে দু তিনটে গাছ, কিন্তু এখান দিয়ে আবার তুলে নিয়েছে কি, নিশ্চয়ই ময়ূরিকা গাছ। এটা সাদা দোপাটি, এটা পিঙ্ক দোপাটি হবে। এই যে পিঙ্ক কালার চলে এসেছে, বড় ক্যালেন্ডারও কুড়ি চলে এসেছে দেখো, এই বড় ক্যালেন্ডার কুড়ি চলে এসেছে। আমাদের তো আগে ভাগে লাগানো হয়নি, একদম নতুন। আমি টবে শুধু গাঁদাই লাগাতাম প্রতি বছর। এই যে আমার সবজি বাগান, মটরশুঁটি গাছ। এই লঙ্কা গাছগুলো হয়ে না খুব সমস্যা করে দিচ্ছে এদের মধ্যে। এইটা মনে হয় ফুলকপি, কি লাগিয়েছিলাম মনে নেই, কোথায় কি লাগিয়েছিলাম। একটু গোড়াগুলো খসে দেবো। বিট গাছগুলোর চেহারা ভালো, এখন বিট তো তুলবো না, ওলকপি গুলো বড় হলে তুলবো। এই ওলকপিটা কবে থেকে দেখছি বড় হচ্ছে, কিন্তু কি হচ্ছে কি জানি আর বড় হচ্ছে না। কোনো একটা সমস্যা হচ্ছে নাকি? প্লিজ বন্ধুরা তুমি তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আমি একদম ছাদ বাগানে নতুন। এগুলো আমাদের সব নিচে দেওয়া থাকতো, এবছর আমি ছাদে লাগিয়েছি। তো দেখছি গাছের চেহারাগুলো ভালো, কিন্তু এটা বড় হয়েছে কবে থেকে দেখছি যে বড় হয়েছে, কিন্তু এখনো খাওয়ার মতো হয়নি। পিঁপড়ে ধরেছে আবার। লঙ্কা গাছে ফুলও চলে এসছে। এগুলো ফুল তো, হ্যাঁ ফুল। বাবাকে বলতে হবে, বাবা কি ওষুধ জানে যা পোকার।
যা পোকা লেগেছে মনে হচ্ছে। এই ধনে পাতাগুলো কত সুন্দর হয়েছে, কিন্তু জল দিতে হবে কচি করার জন্য। আর ফুল চলে আসছে আবার ধনে পাতায়। তখন মরে যাচ্ছিল গাছগুলো, এখন কত সুন্দর। একটা পালং শাক হয়েছে, তা কত বড় হয়েছে আবার এর মধ্যে। আর সামান্য একটা ভুলের জন্য পেঁয়াজ কালিগুলো হলো না। নতুন তো জানি না, এবার পেঁয়াজ কালি গাছ বেরিয়েছিল। ও বেগুনের কাঁটা ফুটছে গায়ে। সবগুলোকে এইভাবে এইভাবে খুশে দিলাম গোড়াগুলো। আবার বিকালে একে জল দিতে হবে। বিকালে তো আমি থাকবো না, বাবাকে বলে যাব। কোথা দিয়ে ঢুকবো? বেগুন গাছের এই গাছগুলো তুলে দিতে দিলাম, তা সে মা বলছে না রেখে দাও, এই শাক লাল শাক নাকি কি মালিশ শাক না কি বলছে। কত সুন্দর দেখো এই শাকটা, ডেমো শাক কিন্তু লাল খয়েরি মতো। কিন্তু বেগুন গাছে ফুল আসবে কবে? মাটিগুলো উলট পালট করে দিলে একটু ভালো হয়, যেহেতু টবের মাটি তো যত উল্টে দেবে তত ভালো। এই টমেটো গাছটা হলুদ হয়ে যাচ্ছে, টমেটো গাছে টমেটো চলে এসছে। এই যে টমেটো ধরেছে একটু একটু, ইয়ে ওই সেই লম্বা লম্বা টমেটো মনে হয়। দেখা যাক কিরকম হচ্ছে, আর কিছুদিনের মধ্যেই টমেটো।
না, খোসা হয়ে গেছে। আর এই যে শশা গাছগুলো আঁশকুড়ি দিয়ে দিয়ে ওপরে উঠছে, কিন্তু এটাকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যেতে হবে, এটার চালা করতে হবে তো। আর কুমড়ো গাছটা অনেক বড় হয়ে গেছে বলে ওই ছাদে দিয়েছি পালা দিয়ে দিয়ে। এই যে কুমড়ো গাছটা বড় হয়ে গেছে, তাই পালা দিয়ে দিয়ে এই ছাদে দিয়ে দিয়েছি। তাও আমি একবার কুমড়ো গাছের গোড়াটাও খসে দিই, সব খসছি যখন। গাছের ডগায় ডগায় ফুল চলে এসছে। খোসা হয়ে গেছে, খোসা হয়ে গেছে। শসার আঁশকুড়িগুলো ধরিয়ে দিয়ে দেখি তাড়াতাড়ি উঠবে। আর প্লিজ বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও যে আর কি কি সবজি লাগানো যায় বা কি ফলের গাছ লাগানো যায় এই ছাদে। আমি তো ছাদ বাগানে একদম নতুন, তাহলে তোমরা যদি জানাও আমাকে কি কি চাষ করা যায়, কি কি লাগানো যায়, তাহলে আমার খুব ভালো হয়। আর আমার পাশে থেকো, যাতে আমি আরো। এই শসা গাছে সরষা চলে এসেছে একটা, সত্যি সত্যি। মা, এত তাড়াতাড়ি শসা হয়ে যাবে? এখনো বড় হতে পারলো না, সব গাছেই এসেছে। তাহলে আর হাত দেবো না। এই যে এটা শশাই তো, এই দুটো, এই একটা, এটাই আসেনি, এই দুটোই এসেছে। কিন্তু বাবা মনে হচ্ছে কেটে ফেলে দিচ্ছে। বা এই দেখো একটা করেছিল শসা। তাহলে ওই গাছে আর হাত দেবো না, ও থাক। ময়ূরিকার আজকে ক্যানিং স্বস্তিকার সঙ্গে আবৃত্তি কম্পিটিশন আছে, সেই জন্য আমি বেশিক্ষণ ছাদ বাগানে আর থাকতে পারছি না, বা তোমাদের সঙ্গেও থাকতে পারছি না। আমাকে নিয়ে যেতে হবে, এখন ওকে চান করাতে হবে। আমি গরম জল বসিয়ে দিয়ে এসেছি, এবার চান করাবো, করিয়ে নিয়ে চলে যাব। আমার সকালে রান্নাটাও হয়ে গেছে। একটু গাছগুলো মাটিটা ফাঁকা করে দিলে।